দর্শক আসসালামু আলাইকুম। স্থানটা আপনারা অনেকেই চেনেন, মল্লিকপুর, নড়াইল জেলার লোহাগড়া থানার, কিন্তু না, এটা চরমঙ্গলহাটা, লোহাগড়া, নড়াইল, রত্নগর্ভা। তবে এটা হচ্ছে ডাক্তার আজিজুর রহমান মুয়াজের বাড়ি। তবে আমি বিশেষ একটা জিনিস দেখাবো, আসলে এটা আমার খুব ভালো লাগলো। সেটা হচ্ছে এই যে বিশুদ্ধ খাবার পানি, ডিপ টিউবওয়েল ও ফিল্টার, স্বাভাবিক গরম এবং ঠান্ডা ফ্রিজের পানি। এখানে দুই রকমের পানি আছে। এই যে এখানে পথচারীদের জন্য, এই যে পথচারীদের জন্য, হ্যাঁ, এটা স্থাপিত 10/4/2000 পানি। এই যে এখানে দুই রকমের পানি আছে, আপনাদের একটু দেখাই। সেটা হচ্ছে এই যে এটাই গরম পানি, আর এটাই মনে হয় ঠান্ডা পানি। হ্যাঁ, একটা ঠান্ডা পানি, একটা এই যে এটা ঠান্ডা পানি, খুবই ঠান্ডা পানি। পথে তৃষ্ণার্ত লোকদের জন্য সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আলহামদুলিল্লাহ। সবাই এখানে যাওয়া আসার সময় পানি খাবেন। এই যে স্থান।